তুমি তার মানে কিসের বক্কার বলতেছো?
কে ওই যে পাউরুটিকে মধ্যে কি যেন ঢুকাই দেয়। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধুরা, তোমার না দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে ওরা ধুরা। কাকা তুমি এমনি কি খাও? মনে হয় জীবনে কিছু খাও নাই।
তুই শুনে কি করবি? তুই তো কোনোদিন খাইতে পারবি না।
কি খাও খাইতে পারবো না? এটা কয় টাকার খাবার?
এইটার দাম অনেক, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা? এটার নাম কি?
এটার নাম বার্গার।
ও বার্গার, এটা আবার কোনে পাওয়া যায়?
তুই কি চিনবি?
কিনবো, এটা কি আমাদের বাজারে পাওয়া যায়?
হ্যাঁ যাই, আমাদের বাজারে আজগরের দোকান আছে না, ওইখানে আছে।
ওকে, আমি যাই নিয়ে আসি। দোকানের নাম কি বললো আর একবার বলো দেখি।
আজগার, আজগারের দোকান।
নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, হ্যাঁ না না জঙ্গলের মতন। আপনি এই দোকানের না?
হ্যাঁ, আমি এই দোকানের।
আপনার নাম কি অজাগর?
কি কও, মানুষের নাম কি অজাগর হয়? এটা তো সাপের নাম।
একজনের কাছ থেকে শুনলাম এটা নাকি অজাগরের দোকান।
কেডা আমার নাম অজাগর কইছে? আমার নাম তো আজগর।
ওহো আজগর, দূর আমারে কইতে ভুল হয়েছে।
এসব আজাইরা ফেসাল বাদ দিয়ে বলো কি নিতে আইছো?
উম, ওই যে এ আছে না, বক্কার আছে না?
বাক্কর? বাক্কর নাই তো, বিয়ের পর আর দোকানে আসে নাই।
আপনি কি কন, খাবার আবার বিয়ে করে নাকি?
তুমি আবার কি কও, মানুষ আবার খাওয়া যায় নাকি?
দেখো দিন দেই কি কয়, আমি এলাম খাবার খেতে, আপনার দোকানে বক্কার আছে না?
তুমি তার মানে কিসের বক্কার বলতেছো?
কে ওই যে পাউরুটিকে মধ্যে কি যেন ঢুকাই দেয়।
আরে ওটা বক্কার হবে কে, ওটারে তো বার্গার বলে। দাঁড়াও দিতেছি, এই যে ধরো। তোমার মতো এরকম আরেকজন কাস্টমার পাইলে আমার দোকান বন্ধ করে থাকা লাগবো।
আপনি কিন্তু কম না, এক কথা দশ বার কওয়া লাগে।